খড়গ্রাম কৃষি খামারের ধান সংরক্ষণাগারে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম কৃষি খামারের ধান সংরক্ষণাগারে প্রায় 8,12,500 পিস ধানের বস্তা পুড়ে ছাই হল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায়। ঘটনার খবর পেয়ে কান্দি দমকলের কেন্দ্রের তিনটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা এলাকায় এবং কিভাবে বন্ধ গোডাউনে আগুন লাগলো সে নিয়ে তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ ও কান্দি দমকল কেন্দ্রের আধিকারিকেরা।
আমাদের এখানে পুলিশ আধিকারিক এসছেন, অনেকটা নিয়ন্ত্রণে আছে এবং ফায়ার ব্রিগেডের এসছেন, বিভিন্ন পর্যায়ে ইলেকট্রিক অফিসার এসছেন, সমস্ত অফিসার এসছেন। তবে আগুন অনেকটা নিয়ন্ত্রণে আছে। কিভাবে লেগেছে এখন আমাদের দক্ষ অফিসাররা আছে, পুলিশ আধিকারিক আছেন, উনি তদন্ত করে বিষয়টা নির্দিষ্ট আকারে আমরা সেইভাবে।
কি ছিল এখানে?
এখানে অনলি শুধু ধানের বস্তা আছে এবং সেগুলো সরকারিভাবে যে বস্তা হয়তো ধান আনলোডের জন্য এখানে রেখেছে। এখন আগুনটা কিভাবে লেগেছে এখন তদন্ত চলছে। পুলিশ আধিকারিক আছেন, আমাদের খুব দক্ষ অফিসার আছেন এবং ফায়ার ব্রিগেড এসে অনেকটা নিয়ন্ত্রণে আছে। খুব তাড়াতাড়ির মধ্যে এটা সমাধান হয়ে যাবে।
কি না আপনার?
আমরা হুমায়ুন কবির, আমি খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
আমি জাস্ট এলাম এখানে। এখানে যে গোডাউন ইনচার্জ আছে, কি আছে আপনাদের নাইট গার্ড কি আছে?
নাইট গার্ড।
কি হয়েছে, কি করে লাগলো?
স্যার, আগুন কি করে লাগলো তো সেটা বলতে পারবো না স্যার।
এখানে তো ইলেকট্রিক কানেকশনও নেই।
না স্যার, বাইরেও কোনো আগুন নেই স্যার।
তাহলে?
যে ঘাসে কোনো আগুন লাগানোর পর লেগেছে সেটাও না স্যার, বাইরে কোনো আগুন নেই।
ছিল
দুদিন আগে না, সেটা অনেকদিন আগে সে ছোট্ট একটা আগুন, সেটা আমি নিজে নিভিয়েছি দিন সাতেক আগে।
তুমি কি জানিয়েছিলে কোনো আধিকারিককে?
সেটা তো একদম ঘাসে মানে ছোট ছোট্ট আগুন, ওটা সে একটা মানে বিড়ি খাওয়ার মতো আগুন, সেটা তো আমি একটা বালতি জল ঢেলে দিয়েছে, সেটা কি হিসেব দিয়ে বলা যাবে?